নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি উইন্টার স্পেশাল methi chicken. একেবারে রেস্তোরাঁ বা অনুষ্ঠান বাড়ির মতো করেই বানাবো। কিভাবে বানাবো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এখানে আমি 2.5 কেজি মতো মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো মাঝারি সাইজে পিস করে নিয়েছি। এই মাংসটা আজ আমি জল ছাড়াই রান্না করব। আর এই যে মেথি শাক, বাজারে এত সুন্দর কচি কচি মেথি শাক উঠেছে, তাই আজ বেশ কিন্তু একটু methi chicken করতে ইচ্ছা হলো। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিলাম। ওই ধরুন 3 টেবিল স্পুন মতো সাদা তেল আর 2 টেবিল স্পুন মতো গাওয়া ঘি নিয়ে নিয়েছি। এটা ঘিটা আপনারা যদি চান তেলটা কম করে ঘিতেও করতে পারেন বা শুধু ঘিতেও করতে পারেন। তেল আর ঘি গরম হয়ে গেলে ওপর থেকে তেজপাতা আর গোটা গরম মশলার মধ্যে ছোটো এলাচ, একটা বড় এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, আপনার যতটা সম্ভব ছোটো করে কুচি করে নেবেন। এখানে 2.5 কেজি মাংসের জন্য প্রায় 500 গ্রাম মতো কিন্তু পেঁয়াজ আছে, তার বেশিই হবে একটুখানি। পেঁয়াজটাকে খুব ভালো করে কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিয়েছি। দেখছেন যখন রঙটা এরকম বদলাতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। যা আদা দেবেন তার থেকে একটু বেশি পরিমাণ রসুন দেবেন। চিকেনের রসুনটা কিন্তু খুব ভালো যায়। আর লঙ্কা বাটাটা আপনারা আন্দাজ করেই দেবেন, কারণ যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দেবেন। এই সব মশলাগুলো একসাথে খুব ভালো করে এবার ভাজতে থাকবো। একদম মিশিয়ে নিয়ে ওই অল্প আঁচেই ভাজতে থাকবো। এই রান্নাটা পুরোটাই আজকে আমি একদম লো ফ্লেম করে বানাবো। chicken তো ম্যারিনেটও করা হয়নি, আবার chicken কিন্তু সিদ্ধও হয়নি। এই chicken যাতে খুব সফট আর জুসি হয় এর জন্যই কিন্তু লো ফ্লেমে বানানো। আপনারা যখন এভাবে বানাবেন একদম আঁচটা কমিয়ে দেবেন, দেখবেন যে কোনো chicken রান্না কিন্তু খুব সফট আর জুসি হবে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর আন্দাজ মতো লবণ। এবার মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। খুব ভালো করে দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার মাংসটাকে উপর থেকে আমি দিয়ে মাংসর সাথে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে কষতে থাকবো। এই মানে মাংসটার মধ্যে আজ কোনো রকম জল ব্যবহার করব না, তাই লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিয়ে কষবো। এতে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর স্বাদও অসাধারণ হয়।
মাংসটাকে খুব ভালো করে মশলায় মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট 20-25 মতো রেখে দেব, তাহলে দেখবেন অনেকটা রোগান বেরিয়ে এসছে। একদম লো ফ্লেম করে রেখেছি, আর লবণ দেওয়াতে কিন্তু জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। দেখুন কতটা জল বেরিয়ে এসছে। এর মধ্যে এখন দিয়ে দেব কাজু বাটা। এখানে প্রায় 15-20টা মতো কাজু, মানে ধরুন দু মুঠো মতো কাজু, একটু বেশি পরিমাণ অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। এটা দিয়ে দেবো। এটা একটা না মাংসে খুব রিচ একটা ক্রিমি টেস্ট আনবে, খুব টেস্টি হয় তো, তাই এই সব জিনিসগুলো না দিলে না একদম রেস্তোরাঁর মতো কিন্তু হবে না। আপনারা যদি মনে করেন যে কাজু বাদাম ছাড়াই রান্না করবো তাহলে করতেই পারেন, তাতে একটু রিচটা কম হয়, বাট স্বাদ কিন্তু রেস্তোরাঁর মতো আসে না। আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও 15-20 মিনিট পর ফিরে আসছি। দেখুন আরও জল ছেড়ে যাবে, তবে মাঝে মাঝে কিন্তু আপনারা একটু করে নেড়ে দেবেন। কাজু বাদাম দিয়ে দিলে না তলায় খুব লেগে যায়, তাই আপনারা কিন্তু অবশ্যই নেড়ে ছেড়ে দেবেন, নাহলে মাংসের গন্ধ আর টেস্ট দুটোই কিন্তু তলায় ধরে গেলে একদম আলাদা হয়ে যাবে।
খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে
এবার ওপর থেকে দিয়ে দিলাম 500-600 মতো টক দই। টক দইটা খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি, দিয়ে এবার দিয়ে দিলাম। আমি আজ রেকর্ডিং করতে বসেছি, আর দেখুন আমাদের পাড়ার কুকুরগুলো এত চিৎকার করছে যে আমি বন্ধ করেও আর রেকর্ডিংটা আর সেরে উঠতে পারছি না। তাই ভাবলাম ওদেরও আজকে একটু আওয়াজটা থেকেই যাক ভিডিওর মধ্যে। ব্যাস খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে ফুটিয়ে নিয়ে এবার একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, ওই হাফ টিস্পুন মতো দিয়েছি গরম মশলা আর গোলমরিচ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেবো। যদি মনে হয় ঝালটা কম হয়েছে তাহলে আপনারা একটুখানি গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, আর গোলমরিচটা আপনারা আন্দাজ করেই দেবেন, কারণ আগে তো ধরুন কাঁচা লঙ্কা দিয়েছি, তবে কাঁচা লঙ্কাগুলো সেরকম কিছু ঝাল ছিল না।
কড়াইটাকে পাশে গ্যাসে শিফট করে একটা ছোট কড়াই বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো চামচের 1 চামচ তেল। এবার এই শাকটাকে একটুখানি ভাজা করে নেব। এই শাকটা কিন্তু আমি ডাঁটি ছাড়া শুধুমাত্র পাতাগুলো নিয়েছিলাম, আর তারপর ভালো করে ধুয়ে অল্প একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম যাতে জলটা খুব ভালো করে রিলিজ হয়ে যায়। আপনারা এভাবে একবার করে দেখবেন, এতে কাঁচা এই যে টাটকা মেথির শাক দিয়ে মাংস রান্না করলে স্বাদ অসাধারণ আসবে, কিন্তু মাংস কিন্তু তেতো লাগবে না। অনেকে আপনারা ভাবেন যে কাঁচা শাক দিয়ে রান্না করলে বা টাটকা শাক দিয়ে রান্না করলে মাংস তেতো হয়ে যেতে পারে, এটা কিন্তু একদমই না। রেস্তোরাঁতে বা ধরুন বিয়ে বাড়িতে না ওরা শুকনো মেথির শাক ইউজ, মানে যেটা আমরা কেশরি মেথি বলি সেটা ইউজ করে, মানে শাকটাকে শুকিয়ে নিয়ে সেটাকে ইউজ করে, কিন্তু সেটার থেকে এটাতে মনে হয় স্বাদ আমার বেশি ভালো আসে। শাকটা নুন মাখানোর পর মানে লবণ মাখানোর পর না একটুখানি কম কমই লাগছিলো, তাই আরেকটুখানি ড্রাই কিন্তু আমি কেশরি মেথি দিয়ে দিয়েছি। সবগুলোকে এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও একবার ঢাকা চাপা দিয়ে 5-6 মিনিট মতো রেখে দেবো। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। মেথি শাক দেওয়া হয়ে গেছে। এবার ঢেকে ঢেকে একটুখানি আরেকটুখানি ভালো করে ফুটিয়ে নিয়ে এবার উপর থেকে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। এতে আরও একটা খুব মোলায়েম একটা রেশমি রেশমি ভাব কিন্তু আসবে। দারুণ খেতে হয়। আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের খুব পছন্দ হবে। নতুন বন্ধু যারা দেখছেন তারা সাবস্ক্রাইব এবং ফলো করতে একদম ভুলবেন না। মেথির শাক দিয়ে chicken রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।